আজ তোমাদের ইংরেজি পরীক্ষা হলো তো ইংরেজি পরীক্ষা কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে কেমন অর্থাৎ প্রশ্ন তোমাদের কমন ছিল কি না তো আজকে আমরা উত্তরটা করবো চলো আমরা উত্তরটা এরপরে দেখব সিন প্রশ্নের উত্তরগুলো এরকমই এ কারেক্ট অল্টারনেটিভস এর এ অ্যান্সার হচ্ছে ফোর দ্য গেস্ট অফ দ্য ফ্যামিলি দ্য ক্যাট ইজ পার্টিকুলারলি সিভিল To the guest of the family. Question number B. At tea time, the cat puts in an appearance to get his share food. Question number C. Sometimes the guest stoops down and strokes the cat instead of offering food. cat. Question number D. The purring cat wraps himself against the legs of the members of the family. Question number. D. do your answer. কোশ্চেন নব্বর ই আনসার টু বিস রেজ অ্যান্ড পেন ইন আইজ দ গেস্ট অফেক্ট মচ অং সেন্স দ গেস্ট উইসেস টু কি দ ক্যাট আউট অফ দিনো হিয়র ইজ দশন নাম্বার টু পুটিং আপ ইট ইস ক্ল দ ক্যাট রেক্স দ্য গেস্ট ইন দ্য লেগ দ্য ক্যাট রিটার্স টু এ সেফ ডিস্টেন্স টু ইট হিজ ফুড এটা বিফোর ইটিং হিজ ফুড এটা টু যেহেতু দেওয়া যায় ইনফিনেটিভ তাই টু এর পরে মেন ভার বসে তাই ইট করতে হলো এটা চেঞ্জ করলে ভালো হয় এবার সি ট্রু ফলস দ্য গেস্ট ওয়াজ অ্যামিউজড হোয়েন দ্য ক্যাট রেক্ট হিম ইন দ্য লেগ ইট ইস ফস সাপোর্টিং সেন্স লুক ইয়ার সাপোর্টিং শো উস আই হিফেক্টম কোশ্চেন ফ্যামিলি মেম্বার্স নোট এসেম্পিয়ার অফ দ ক্যাট টু সাপোর্টিং সেমার্ক্স ইজ ইন্ট ইট সিম কোশ্চেন নাম্বার টু কোয়েম কোশ কোয়েম পার্ট সি ফিভার থেকে কোশ্চেন পড়েছে তোমরা নিশ্চয়ই প্রিপেয়ার ছিলে এবারে এ উত্তর হচ্ছে ডিউরিং হিস জার্নি দ্য পোয়েট শিপ উইল বি গাইডেড বাই দ্য স্টার তিন নম্বর একটা বিয়ের কোশ্চেন আই মাস্ট গো ডাউন দিস দিস লাইন এক্সপ্রেসেস দ্য পোয়েটস ডিটারমিনেশন টু গো অন শি ভয়েজ সমুদ্রযাত্রায় তার যাওয়ার যে দৃঢ় প্রতিজ্ঞতা সেইটাই লক্ষিত হয়েছে সি কোশ্চেন দ্য লিভিং ক্রেচার মেনশন ইন দ্য পোয়েম আর কোয়েশ্চেন নাম্বার সি এর দুইয়ের উত্তর ম্যারিনার্স গার্লস অ্যান্ড পয়লস কোশ্চেন নাম্বার ডি দ্য পোয়েট ডিজিয়ার্স ইস ফেলো বিয়াস মুড কোয়েশ্চেন নাম্বার অ্যান্সার হচ্ছে ফোর কোয়েশন নাম্বার বি এনসার দ্য ফলোই কোশ্চেন এক নম্বর কোশ্চেন হচ্ছে হোয়াই ডাজ দ্য পোয়েট কম্পেয়ার দ্য লাইফ অফ এ ম্যারিনার দ্য লাইফ অফ জিপসিস যা সাথে কেন তুলনা করা হয়েছে ম্যারিনার্সে ন্যাট দ্য জিপসিস আর ওয়ানডার্স ওরা ঘুরতে ভালোবাসে তাহলে ঘগ ভব ঘুরে দে রোম ফ্রম ওয়ান প্লেস টু অ্যানাদার এমলেসলি সিমিলারলি দ্য পোয়েট ওয়ান্টস টু লিড দ্য লাইফ অফ এ ভেগা লাইক দ্য জিপসিস ওভার দ্য সিজ হোয়াট ডাজ দ্য পোয়েট আস্ক ফর অ্যাট দ্য এন্ড অফ এ ভয়েস সমুদ্রযাত্রার শেষে তিনি কি আকাঙ্ক্ষা করছেন অ্যাট দ্য এন্ড অফ দ্য ভয়েস দ্য পোয়েট ওয়ান্টস টু হিয়ার এ মেরি ইয়ার্ন ফ্রোম এ ফেলো রোভারি টু হ্যাভ এ ক্লিপ জার কোশ্চেন কোশ্চেন নাম্বার থ্রি কোশ্চেন নাম্বার এ টিক দা রাইট ইন বিটারকনিকা ন্যাশনাল পার্ক দ্য নাম্বার অফ করকোডাইলস ইজ সিয়ার অ্যান্সার অ্যাবাউট টু থাউজেন্ড দু হাজার কোয়েশ্চেন দ্য নাম্বার অফ ইন ইন্ডিয়া হ্যাজ ইনক্রিজড ডিউ টু কী কারণে বৃদ্ধি পেয়েছে না নিজস্ব যে প্রজনন বন্ধিত স্যার দ্য ইয়ার নাইনটিন সেভেন্টি টু ইজ সিগনিফিক্যান্ট ফর ওয়াইল্ড লাইফ ওয়াইল্ড লাইফ ইন ইন্ডিয়া বিকজ দিস উত্তর হচ্ছে এ দ্য ওয়াইল্ড লাইফ প্রোটেকশান অ্যাক্ট ওয়াজ পাসড ইন ইন্ডিয়া পাসড ইন ইন্ডিয়া কোয়েশ্চেন নাম্বার ফাইভ কনজারভেশন অফ দ দিস সল্ট ওয়াটার মনস্টার্স রেফার্স টু কনজারভেশন অফ ক্রোগোডাইলস লিভিং ইন সল্ট ওয়াটার নোনা জলে যেগুলো কুমিরা থাকে সেই কুমিরগুলো কোয়েশ্চেন নাম্বার সিক্স অ্যান অ্যাপ্রোপিয়েট টাইটেল অফ দি প্যাসেজ উঠবে গোটা প্যাসেজটি পড়ার পরে যে টাইটেলটি অ্যাপ্রোপিয়েট সেটি একটি টাইটেল উত্তর হবে

নাইনটি সেভেন নাম্বার অফ সোলরক ওয়াজ অনলি সেভেন্টি ফোর দিয়ে দু নম্বর দ্য ভিতরকরিকা ন্যাশনাল পার্ক ইউজ টু বি বিং গ্রাউন্ডস অফ কিংস ফ্রম কনিকা প্রিন্সলি স্টেটস এটা ট্রু দু নম্বর হয়েছে কোশ্চেন নাম্বার দু ভদরকনিকা ফরমার কনিকা প্রিন্সলি স্টেট পম্বর ওয়ান আছে আফটার রিটায়ারমেন্ট মিস্টার সুধাকর কর ইজ নো ল অ্যাসোসিয়েটেড উইথ ক্রোকোডাল কনজারভেশন এটা ফলস তিন নম্বর এই যে আফটার রিটায়ারমেন্ট অ্যান সিনিয়ার সাইন্টিস্ট্যাজিন ইম্পার্ড টেকনিক্যাল এক্সপার্টাইজ অ্যান্ড মেথোলজি অন দ্য কনজারভেশন টেকনিক্যালে আছেন তিনি তাহলে ছিলেন ওতে ফলস কোয়েশ্চেন নম্বর সি হোয়াট আর দ্য মেন অবজেক্টিভস অব দ্য ক্রোকডাল কনজারভেশন এটার মূল লক্ষ্যটা কী ছিল এই প্রজেক্টের অ্যান্সার ইয়ারটা এই যে মেন অবজেক্ট টু প্রোটেক্ট দ্য অ্যানিমালস ন্যাচারাল হ্যাবিটেট অ্যান্ড রিভাইভ দ্য পপুলেশন থ্রু ক্যাপ্টিভ ব্রিডিং কোশ্চেন নাম্বার ডু হোয়াই ওয়ার দ্য সল্ট ওয়াটারেশ অন দ্য ভার্জ অফ এক্সটেনশন ইন নাইনটিন সেভেন্টি ফাইভ সে উনিশশো পঁচাত্তর সালে বিলুপ্ত প্রায় হতে চেয়েছিল বিলুপ্তর কিনারায় দাঁড়িয়ে তার মানে অ্যান্সার হচ্ছে ডিউ টু ইনডিসক্রিমিনেট কিলিং ফর কমার্শিয়াল পারপাসেস অ্যান্ড সিভিয়ার লস অব ন্যাচারাল হ্যাবিটেট তাহলে অন দ্য ভার্জ অফ এক্সটেনশন ইন্ডিয়া ডিউ টু এখানে উত্তর করা আছে ডিউ টু ডিউ টু মানে এই কারণে কোশ্চেন নাম্বার থ্রি ইজ রেফার টু অ্যাজ উড়িশার ক্রোকোডাইল ম্যান ক্রোকোডাইল ম্যান কাকে বলা হয়েছে ওড়িশার আর হুইচ পোস্ট ডিড হি রিটায়ার ফ্রম মিস্টার সুধাকর কর হি রিটায়ার ফ্রম দ্য পোস্ট অফ সিনিয়র সায়েন্টিস্ট হাউ ডাজ মিস্টার কর মানে সুধাকর কর কন্ট্রিবিউট টু দ্য ক্রোকোডাইল কনজারভেশন প্রজেক্ট ইভেন আফটার রিটায়ারমেন্টের পরেও তিনি কীভাবে তার কর্মকর্ম চালিয়ে গেছিলেন মেথোডিজেন দি সল্ট ওয়াটারমেন্ট অফিনিক্যাল এক্সার টেকনিক্যাল যিনি সাহায্য করে গেছেন এই উত্তর চার গ্রামার পশন ইট ওয়াজ ড্রাজিলিং হ্যাডবিন ড্রিজিলিং ইজ ড্রিজিলিং হ্যাডবিন ড্রিজিলিং হবে কন্টিনিউলি ফর যেহেতু আছে মানে পারফেক্ট

উই স্টেড ইন এ হোটেল বাই রিভার রিভারের পাশে এখানে বাই মানে দাঁড়া নয় এখানে পাশে বিসাইড আর কি দো দ্য হোটেল ওয়াজ এ বিট এক্সপেন্সিভ ইট ওয়াজ ভেরি নাইস এটা বাই হবে বিসাইডও হবে উই প্যাচ দ্য কাইড আপ উইথ এ লেটার ভয়েস চেঞ্জ দ্য কাইড ওয়াজ প্যাচড আপ উইথ এ লেটার বাই আস দু নম্বর ফাদার আক স্ট্রিম হ্যাভ ইউ নো স্কুল টুডে চেঞ্জ দ্যারেশন ইন ডিচ তাহলে ফাদার আক স্টেম ইফ হয় দ্যাট ডে দ্য পিপুলেরি মাছ স্টানুড নট স্পিক ইন দ্য বিগিনিং মানে মানুষজন এত স্ট্যান্ট হয়েছিল যে তারা কথা বলতে পারছিল না তাহলে পিপুল এর শো টু মাছ স্টান ইন দ্য বিগিনিং টু টি ডবল ও মাছ স্টান ভারবার আগে টু টি ও দ্য অফিসার দ্য অফিস মানে কল ফর রেডিউস মানে কমানো কাটডাউন রিমেম্বার মানে স্মরণ করা কল আপ নিশ্চয়ই এগুলো জটিল থাকে তবুও এগুলো চেষ্টা করেছ প্রথম নম্বরের উত্তর হচ্ছে দ্য ন্যাচারাল হোম অর এনভারনমেন্ট অফ অ্যান অ্যানিম্যাল স্বাভাবিক ওদের যে বাসস্থান হ্যাবিটেট বাসস্থান টু ব্রিং সামথিং ব্যাক লাইফ জীবন ফিরিয়ে পাওয়া রিভাইভ ইম্পর্ট্যান্ট অ্যাসাইনমেন্ট অর ভোকেশান মানে ব্রত মিশন আর টার্গেট মানে লক্ষ্য অবজেক্টিভ এম অ্যান্ড অবজেক্টিভ এম নাই যেহেতু তাহলে এটা অবজেক্টিভ তাহলে থ্যাংক থ্যাংক ইউ আশা করি সবারই পরীক্ষা ভালো হয়েছে রাইটিংগুলো তোমাদের মতো মনের মতোই পড়েছে প্রথমে রাইটিংটা পলিউশন পড়লেই পারবে সে ফায়ার কাকার শুধু যোগ হবে ফায়ার কাকার জন্যই যে পলিউশনটা বাড়ে সেটা লিখতে পারে রাইট যে মর্নিং হওয়ার ক্লাস নাইনে ছিল টেক্সচুয়াল লাস্টেরটা একটু আনকমন একটু আনকমন যেহেতু রিপোর্ট ইম্পর্টেন্ট ছিল না তবু পড়েছে তোমাদের এলাকাতে ডাকাতি ডাকাতির ঘটনা লোকেশন লোকেশন লিখতে হবে কোথায় হয়েছে কখন হয়েছে কোন জায়গায় সময় কী কী লুট করেছে কতজন ডাকাত ছিল তারা কেমন কি অস্ত্র টস্ত্র নিয়ে এসছিলো কীভাবে ঢুকেছিলো কী নিয়েছে এইসব কীভাবে পালালো আর পুলিশ ইন্টারভেন কিভাবে হয়েছে বা হয়নি মানুষজন কোনো তাড়ে এসেছিলো কিনা সেসব স্টেপস থাকেন সেগুলোকে স্টেপস থাকেন পুলিশের কাজ যে চোরকে ধরা এইসব লিখলেই সাফিসিয়েন্ট থ্যাংক ইউ